আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে Ai. তো কিছুদিন ধরা একটা বিষয় শোনা যাচ্ছে যে এআই প্যাটার্ন মাস্টার যারা আছে, প্যাটার্ন মাস্টার, fashion designer যারা টেকনিক্যাল সাইডে জব করে, অর্থাৎ কম্পিউটার বেসড জব যারা করে, তাদের চাকরি আর কি ভ্যানিশ হয়ে যাবে। এটার সম্ভব ক্ষেত্র কতটুকু এবং এটার সম্ভাবনা কি, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং কিছু প্র্যাকটিক্যাল বিষয় দেখব। তো এটা আসলে Ai তো নিজে নিজে কাজ করতে পারে না, কেউ একজন চালায়। ধরেন আপনার অফিসে যদি দশজন লোক থাকে, অর্থাৎ প্যাটার্ন মাস্টার থাকে দশজন, ডিজাইনার থাকে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে যে সবচেয়ে Ai সম্পর্কে ভালো ধারণা রাখে এবং Ai অপারেট করতে পারে কিংবা ইন্টেলিজেন্ট টুলসগুলো যদি অপারেট চালাতে পারে, তো তাকেই রাখবে কোম্পানি। আর বাদ বাকি হয়তো তিনজনে দুইজন রাখবে, একজন বাদ দেবে। Ai একা একা চলতে পারবে না, মানুষের সাহায্য নিয়ে চলবে, কিন্তু কিছুটা কর্মক্ষেত্র সংকুচিত হবে। তো আজকে সেই সম্ভাবনা কতটুকু, কোন পর্যায়ে Ai আছে বা ইন্টেলিজেন্স যে ক্যারেক্টারগুলো কি বিহেভিয়ার করতেছে, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি আছে, সেটার একটা ফ্রি ভার্সন। আমি যদি তাকে জিজ্ঞেস করি যে, তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি Sewing pattern মেক করতে পারো? সে বলছে হ্যাঁ, যে আমি yes I can help you make a sewing pattern. সে প্যাটার্নের ইনস্ট্রাকশনগুলো, সাইজ চার্টগুলো, ফ্ল্যাট টেকনিক্যাল ড্রয়িংগুলো সে নিজে নিজে করে দিতে পারে। আবার সে কি করতে পারে, পিডিএফ এও এ শিট করে দিতে পারে, যে গ্রেডিং শিট সহ কোনো Ai কি আছে কিনা, যে যারা আমাদের পিডিএফ প্যাটার্ন কিংবা সমস্ত প্যাটার্ন প্রিন্ট রেডি করে দিবে, এমন কেউ আছে? হ্যাঁ, এমন কেউ আছে যারা বছরের পর বছর এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছে। কিছুদিন যাবত তারা সার্ভিসটাকে আরো ইমপ্রুভ করেছে যে তারা এই ধরনের সার্ভিস দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট, এটার নাম। তো এই ওয়েবসাইটে আপনি যদি আসেন, এখানে আপনি যদি সাইন আপ করেন, সাইন আপ করার পরে যদি আপনি এখানে ইয়া করেন যে আপনি টাকা দিয়ে যদি কোনো পেইড সার্ভিস নেন, অর্থাৎ যে পার্সোনাল জন্য নব্বই ডলার, তারপরে কমার্শিয়ালের জন্য উনপঞ্চাশ ডলার, তারপর কমার্শিয়াল প্রো যে উনআশি ডলার মান্থলি প্যাটার্ন। তো এআই প্রফেশনাল প্যাটার্ন আপনি যদি এখান থেকে যদি এই প্যাকেজগুলো কিনেন, সেক্ষেত্রে কিন্তু সে ফ্রি যে প্যাকেজগুলো আছে সে ফ্রি কিন্তু প্যাটার্ন আপনি ডিজাইন করে নিতে পারবেন। কিভাবে ডিজাইন করে নিতে পারবেন এটা একটা ইয়া দেখাই।
তো এখানে আমি যদি ক্লিক করি ডিজাইন নাও, তো একটা একটু লোডিং ইয়া নেবে যদি প্রাইস ল্যাপটপ কিংবা ডেস্কটপের যদি নেট কানেক্ট স্লো হয়। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে মেন্সওয়্যার নাকি কি ধরনের প্রোডাক্ট আপনি ডিজাইন করতে চাচ্ছেন। তো এখানে আমি একটা শার্ট নিলাম। শার্ট নেওয়ার পরে এখানে কিন্তু আমি একটা মেজারমেন্ট চার্ট দিতে পারবো, অর্থাৎ এখানে কিভাবে করতে হবে সে ভিডিওতে দেখাই দিতেছে যে এইভাবে করতে হবে। তো এখানে আমি যদি এখানে চেঞ্জ করতে চাই যে আমার এই ধরনের একটা পকেট হবে, অর্থাৎ এই পকেটটা অ্যাড হবে, তারপরে ধরেন আমি নো পকেট আছে, এখানে আমি যদি ডাবল পকেট নেই তো এখানে পকেটের প্যাটার্ন অলরেডি আসতেছে, এখানে অলরেডি পকেটের প্যাটার্ন অ্যাড হয়ে যাবে। এখানে এই পাশে অনেক অপশন আছে, লং স্লিভ, শর্ট স্লিভ, আপনি কি চেঞ্জ করবেন সেই অনুযায়ী আপনি স্টাইলিং এখান থেকে ড্রয়িং করে দিতে পারেন। যেখানে সাইড সিলেক্ট আছে, এখানে আরো প্যানেল আছে, অল এভরিথিং কিন্তু আপনি এখানে ইনপুট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এখান থেকে আমি কিভাবে প্যাটার্ন ডাউনলোড করব। আপনি এখান থেকে সরাসরি প্যাটার্ন ডাউনলোড করতে পারবেন না ফ্রিতে, ওখানে আপনাকে টাকা পে করতে হবে। এখন কোম্পানিগুলো যদি চিন্তা করে যে আমি প্যাটার্ন মাস্টার কমাবো, যে আমি একটা প্যাটার্ন মাস্টার রাখবো, সেই প্যাটার্ন মাস্টার আমার এই সাইট থেকে আমি পেইড সার্ভিস নিয়ে রাখবো মান্থলি, সে আমার এই কাজগুলো করে দেবে। এটা যদি একটা ছোট সাইট, এর চেয়ে বড় বড় Ai কোম্পানি আছে, অর্থাৎ Ai এজেন্সি আছে, তারা কিন্তু এগুলো অলরেডি ডেভেলপ করতেছে। তো এইগুলো বলার কারণ হচ্ছে আপনাকে সচেতন হতে হবে, আপনাকে Ai ইন্টেলিজেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে, কিভাবে আপনি যে শুধু গারবার কিংবা ল্যাকড়া, বক এই সমস্ত সফটওয়্যার, যেই সফটওয়্যারগুলোকে অফলাইন বেস, অর্থাৎ অফলাইনে আপনি প্যাটার্ন মেকিং করতেছেন, আপনার দক্ষতা দিয়ে আপনি ফিনিশ প্যাটার্ন কিংবা হার্ড প্যাটার্ন মাস্টার ছিলেন, তারপরে আপনি সফটওয়্যার শিখেছেন, তো এতটুকু সীমাবদ্ধ যারা থাকবেন তাদের জন্য হয়তো প্রবলেম সামনে আসতেছে। তো প্রবলেম তাদের জন্য না যারা এই Ai সম্পর্কে বিস্তার শিখবে, সার্চ করবে, বিভিন্ন বিষয় নিয়ে শেখা শুরু করবে, তাদের মধ্যে যারা টিকে থাকতে পারবে তারা কিন্তু এই জবগুলো সেক্টরে থাকবে। আমি বলি না যে সব কোম্পানি এরকম করবে, কিছু কিছু কোম্পানি হয়তো আগের সিস্টেমে ওইভাবে থেকে যাবে। আসলে Ai কোনো সমাধান না, বাল্ক হিসাবে Ai আমি ওভাবে দেখতেছি না যে এটা করতে পারবে। আমি এখান থেকে কথা বলতেছি কারণ হচ্ছে যে আপনাকে সচেতন করা। সচেতন এরকম হতেও পারে যে কোম্পানি চাইলেও যে একটা এজেন্সিকে দিয়ে দিল, এজেন্সিকে দিয়ে দিল যে তোমরা এটা অপারেট করো, দেখো কত দূর হয়। দেখো একটা সময় দেখা গেল যে Ai নির্ভরই হয়ে গেল, কারণ এখন বিভিন্ন কোম্পানি, এমনকি ডিজনি স্টুডিওর মতো বড় বড় স্টুডিও যারা ক্যারেক্টার তৈরি মানুষ দিয়ে অভিনয় করাতে, এখন তারা ক্যারেক্টার ডামি ক্যারেক্টার তৈরি করে, Ai দিয়ে ক্যারেক্টার তৈরি করে মুভি তৈরি করতে পারতেছে, অ্যানিমেশন মুভি। আগে মানুষ দিয়ে ভিডিও শুটিং করার পরে তারা এটাকে ভিএফএক্স দিয়ে এটাকে কাস্টমাইজ করে যে কার্টুন ক্যারেক্টার আছে সেগুলো তৈরি করতো, কিন্তু এখন তারা সরাসরি Ai জেনারেট ক্যারেক্টারকে ব্যবহার করে।
তো আমাদের মূল কথায় ফিরি, এখানে আর কি কি সুবিধা আছে? এখানে থ্রি ডি সুবিধা আছে, এখানে টু ডি সুবিধা আছে, এখানে ড্রাফটিং সুবিধা আছে, এরপর এখানে সাইজ স্পেসের সুবিধা আছে। সাইন আপ করার পরে আমি এখানে একটা মেজারমেন্ট চার্ট দিয়ে দিতে পারবো, অর্থাৎ মেজারমেন্ট চার্ট যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু সেই মেজার এখন কিন্তু সে তার মেজারমেন্ট অনুযায়ী, অর্থাৎ তার কাছে যে আছে সেই মেজারমেন্ট যে অ্যাভেলেবল তার সিস্টেমে ড্রাফট হিসেবে আছে সেইটা দিয়ে কিন্তু সে করে দিয়েছে। এখন যদি আমি তাকে মেজারমেন্ট দিই তাহলে কিন্তু সেই মেজারমেন্ট অনুযায়ী পারফেক্ট একটা প্যাটার্ন তৈরি করে দেবে। তো এখান থেকে আপনি যদি অন্য অন্য ডিজাইন চুজ করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। ওপেন, ডিলিট, সেভ অ্যাজ, এখানে পিডিএফ অলমোস্ট এখানে সব কিছুই আছে, জাস্ট আপনাকে বুঝে করে নিতে হবে। এটা অধিকাংশ ক্ষেত্রে ছোট ছোট কারখানাগুলো আছে বাহিরে, তারা এই সফটওয়্যারগুলো ব্যবহার করে, তার কারণ তাদের কাছে কোনো প্যাটার্ন মেকার নাই, তারা বেতনভুক্ত কোনো প্যাটার্ন মেকার রাখে না। তারা এখান থেকে কিন্তু এইভাবে পিডিএফ প্যাটার্নগুলো তৈরি করে ডাউনলোড করে তারা কিন্তু ইউজ করে পারফেক্ট। এগুলো কিন্তু hundred percent perfect pattern, A I pattern. তাহলে আজকে দুই হাজার পঁচিশ সাল যদি এই পর্যন্ত এই সফটওয়্যারগুলো আসতে পারে, এই এআই জেনারেটেড সাইটগুলো আসতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুই হাজার ত্রিশ সাল, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এই সেক্টরগুলো কতটা ডেভেলপ করবে, কতটা ডেভেলপ করবে আপনি কল্পনা করুন। এই কল্পনা থেকে আপনার কিন্তু এআই এবং ইন্টেলিজেন্স এজেন্সি সম্পর্কে আপনার ধারণা থাকা দরকার। আল্লাহ না করুক যদি এ ধরনের কিছু একটা মার্কেটে আসে তাহলে কিন্তু যারা প্যাটার্ন ডিজাইন নিয়ে কাজ করে, ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করে, তাদের কিন্তু টিকে থাকা খুবই কঠিন। কারণ এখানে জব সেক্টরটা চলে যাবে এমন কিছু নয়, জব সেক্টরটা কিন্তু ছোট হয়ে যাবে। অর্থাৎ যদি পাঁচজন লোক লাগে তখন কোম্পানি বলবে ঠিক আছে এআই চালানোর জন্য তো এত লোক লাগে না, তাহলে আমরা ধীরে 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 একটা কমানোর চিন্তা করবে। অর্থাৎ পাঁচজন আছে তিনজন রাখো, তিনজন আছে দুইজন রাখো, একজন কমায় দাও, আর ওই একজনের টাকা এআই কে দিয়ে দাও। তারা কিন্তু এরকম করবে। তারা মনে করবে যে এআই দিয়ে কাজ ভালো হচ্ছে কিংবা তাড়াতাড়ি হচ্ছে কিংবা লোক কমতেছে, এরকম একটা কিছু আউটপুট তারা পাবে। তো যাই হোক, আজকে এই কথাটা বলার জন্যই শর্টটা ভিডিওটা তৈরি করা। তো যারা ভিডিওটা দেখলেন যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনার বিস্তারিত জানার কোনো আগ্রহ থাকে তাহলে কমেন্ট করবেন। আমি অন্যান্য সাইটগুলো কিভাবে কাজ করে, কি করে, এর আপডেট কি বিষয় আছে, আমি এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে।